আবাসে দুর্নীতির বাসা, এই অভিযোগে উত্তাল হয়েছে বাংলা। আর এই নিয়েই শাসক বিরোধীদের মধ্যে চলছে বিস্তর টানাপোড়েন। এসবের মাঝেই এবার খোদ উত্তর 24 পরগনার টাকি পুরসভার চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায় ঘনিষ্ঠ এক রেশন ডিলারের বিরুদ্ধে আবাস দুর্নীতির অভিযোগ উঠল। জানা গিয়েছে, অভিযুক্ত রেশন ডিলারের নাম মানস দাস। অভিযোগ, তিনি 2018-19 সালে আবাস যোজনার ঘরের জন্য পুরসভায় আবেদন করেছিলেন এবং সেই আবাস যোজনায় বরাদ্দ টাকায় টাকি পুরসভা সংলগ্ন এলাকায় একটি তিনি গেস্ট হাউস নির্মাণ করেন বলে অভিযোগ এবং এরপরেই পুরসভার বিরুদ্ধে একাধিক প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। রেশন ডিলার হওয়ার পরও কিভাবে মানস দাস নামের ওই ব্যক্তি আবাস প্রকল্পের টাকা পেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। একই সঙ্গে আবাস প্রকল্পের টাকায় উপভোক্তা গেস্ট হাউস নির্মাণ করার পরও পুরসভা কোনো পদক্ষেপ না নেওয়ায় প্রশ্ন তুলেছেন বিরোধীরাও। যদি এই বিষয়ে পুরসভার ভাইস চেয়ারম্যান ফারুক গাজী জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন তারা।
এটা আমার, বলুন কি?
আপনার মানুষ।
এটা আমার হোমস্টে না, আমার লেখা আছে ঠিকই, তো হোমস্টেতে আমার রেজিস্ট্রেশনও নেই, লাইসেন্সও নেই এখানে, ঠিক আছে। আমি এটা জানলাম, আমি খুলে দেবো। এটা আমার 5 নম্বর ওয়ার্ডে ওটা সিলেক্ট হয়েছিল, কিন্তু 5 নম্বর ওয়ার্ডে আমার বিভিন্ন অসুবিধার কারণে আমার মনে করি যে ওই জমিটা আমি হয়তো রাখতে পারবো না পরে, যে কারণে আমার এখানে ছোটো জায়গা আছে, আমি সেখানেই হলো আবাসের ঘরটা করেছি। পৌরসভা থেকে তো আমার সব কিছু জেনে বুঝে ইঞ্জিনিয়ার এসে প্ল্যান দেখে তারপরে আমাকে এখানে পারমিশন দিয়েছে, তাই আমি করেছি, নয়তো আমি কীভাবে পারমিশন পাবো।
ও একটা ঘর নিয়েছিল, ওখানে আগে রেশনের ঘর ছিল ওর বাবা, রেশন,
হ্যাঁ। হুম হুম
ওর বাবা মারা গেছে, তারপরে রেশনটা ও পেয়ে
হুম।
ওই জায়গাটা সরকারি ঘর করেছে। সেটা বর্তমানে ওর ওপরে আবার ছাদ দিয়ে ওরা হোমস্টে
হ্যাঁ, এটা তো বেআইনি অ্যাকচুয়ালি।
তারপর সরকারি ঘর নিয়ে ওটা করতে পারে না।
গেস্ট হাউস করছে।
হুম হুম।
তা আপনারা কি পৌরসভা থেকে তদন্ত করবেন?
আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, আমি বলেওছিলাম একবার ওনার সাথে কথা বলে যিনি হোটেল চালাতে পারে না বলে টাকাটা করতে বলুন।